হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো ও যে যেখানে আছো সুস্থ আছো। আজকের ভিডিওটা আমি একটু অন্যরকম টাইপের করলাম। ভিডিওটা হচ্ছে আমার ভিডিও কিভাবে মনিটাইজ হলো আর কিভাবে ওয়াচ টাইম উঠলো সেটাই তোমাদেরকে জানাবো। কোনো লাইভ ভিডিও না করে আমার চ্যানেলটা কিভাবে মনিটাইজ হলো আর কিভাবে ওয়াচ টাইম উঠলো। প্রথম থেকেই দেখতে পাচ্ছ একটা যাত্রার স্টেজ এখানে চলছে। এটা কিন্তু কোনো যাত্রা না, এটা হচ্ছে মনসা পালা। যে ভিডিও দিয়ে একটা নিত্য নতুন ভিডিও দিয়েছিলাম আমি, চ্যানেল মাত্র ছ মাসের মধ্যে আমার মনিটাইজ হয়ে গেছিলো। এই ধরনের একটা ভিডিও দিয়েছিলাম যেটা খুব ইউনিক ছিল, খুব নিত্য নতুন। মানে এর আগে অনেকেই বলেছে, অনেক অনেক কমেন্ট এসছিলো যে সবাই বলেছে যে এখানে এই রকম ভিডিও কোথাও তারা দেখেনি। ভেবেছিলাম যে সেরকম কিছু হয়তো এবছরও এখানে হবে, কিন্তু হয়নি, শুধুমাত্র এই রকমই কিছু হয়েছে। তাই এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঝটপট করে তোমরা সবাই ভিডিওটা দেখে নাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই একটু পাশে থেকো আর তোমরাও চেষ্টা করো আমার মতো নিত্য নতুন কিছু ভিডিও বানাতে, যাতে তোমাদের লাইভ ভিডিও না করে খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা উঠে যায়। আর সবথেকে বড় কথা, একটা ভিডিও যদি ভাইরাল হয় তো তাহলে ওয়াচ টাইম তোলার কোনো কষ্ট নেই। ভাইরাল বলতে আমারটা হয়েছিল দেড় লাখ ভিউ, সেখান থেকে ওয়াচ টাইম ও সাবস্ক্রাইবার বেশিরভাগটা উঠে গেছিলো। ওয়াচ টাইমটা তো পুরোই উঠে গেছিলো, সাবস্ক্রাইবার কিছুটা বাকি ছিল। সবথেকে বড় কষ্টকর বিষয় হচ্ছে ওয়াচ টাইম তোলা। চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবাই পাশে থেকো।
কোথায় পেয়েছিস?
এই দেখো, এখানে ভালো ভালো পুতুল পাওয়া যায়, পোস্টারে লেখা আছে, এই দোকানেই পাওয়া যাবে।
তুই দোকানদার পেয়েছি, আমি যা তারে খুঁজছি তারে পাচ্ছি না। এই দোকানদার পেয়েছি, দোকানদারের সাথে কথা বল।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করে দেখবো।
হ্যাঁ,
ও কাকু, তোমার দোকানে বুঝি ভালো ভালো পুতুল আছে?
কি হয়েছে? অবশ্যই পুতুলের দোকানে পুতুল থাকবে না?
হ্যাঁ, অনেক রকম পুতুল আছে।
হ্যাঁ আছে।
বেশ ভালো হয়েছে, একটা চেয়ার দাও, বসে বসে দেখি।
চেয়ার আমার সবাই দোকান খুলছি, ধূপ ধরে দিয়েছি, চেয়ার এখন বের করা যাবে, খুব ব্যস্ত আছি, বুঝতে পারছি, খুব ব্যস্ত আছি।
হ্যাঁ, কেন? হ্যাঁ, আমাকে চেয়ার দাও, বসে বসে দেখবো।
কোনো চেয়ার ব্যবস্থা করছি। তোমার দিদি আছে না, তোমার দিদিকে একটু হেল্প করতে পারো, চেয়ার হেল্প করতে পারো, তুমি বসে পড়ো।
আছে তো, ঠিক আছে, চিন্তা করো না। ও দিদি, তুমি একটু চেয়ার হয়ে বসে পড়বে, তোমার কোলে বসে বসে আমি পুতুল দেখবো।
কি রে, তুই তুই আমায় কোলে বসবি?
হ্যাঁ বসবো।
ও মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয়, তুই যখন কোলে বসবি আয় আমার কাছে।
হ্যাঁ দিদি, তুমি বসে পড়ো। বাহ, আমার দিদির কোলটা না কি সুন্দর নরম কোল, আমার দিদির কোলে বসে খুব ভালো লাগছে।
ও দিদি ভালো করে জড়িয়ে ধরো।
হ্যাঁ,
ও যে কাকু, ওই আমাকে পুতুল দেখাও, ভালো ভালো পুতুল দেখাও।
পুতুল দেখবে ভালো বলতে আমার দোকানে সুপার ফাস্ট পুতুল, এক নম্বর পুতুল দেখে নাও।
ওরে বাবা, চোখ পিটপিট করছে, চুল এলোমেলো কথা বলে, যে পুতুল জড়িয়ে ধরে, যে পুতুল হাম খায়, সেই পুতুল আমাকে দেখাও।
আচ্ছা এ ভালো আছে তো? আচ্ছা ভালো আছে তো। সেই স্বর্ণের পুতুল সম্বন্ধে তোর অভিজ্ঞতা আছে? একটা স্বর্ণের পুতুল কত টাকা দাম হতে পারে?
কেন বলো তো?
হ্যাঁ, একটা স্বর্ণের পুতুল নিতে গেলে মিনিমাম তিন লাখ টাকা দাম আছে।
তিন লাখ টাকা?
হ্যাঁ,
তুমি চিন্তা করছো কেন? আমি তোমাকে ছ লাখ টাকা দেবো।
এই মেয়েটা আমার বড় ওটা করে দেবে, রাজা করে দেবে রে।
হ্যাঁ ছ লাখ টাকা দেবো।
যাই হোক যাই হোক, তো এত টাকা পয়সা স্বর্ণের পুতুল বার করতে গেলে আগে টাকা দিতে হবে।
আমার
জায়গা পাচ্ছ না, ওটা দিদি না, ওটা দেখা হচ্ছে, দাদা বসে আছে।
ও আমার মনে হচ্ছে তোমার মাথাটা ডিস্টার্ব হয়েছে।
কার চিন্তা করতে পারো?
তোমার এত বৃষ্টি হচ্ছে তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
এ মা, তুই কি আমার সঙ্গে উল্টো পাল্টা কথা কথাবার্তা বলছিস কেন?
কেন বলো তো, কি হয়েছে বলো তো?
তোর দাদাকে ভালোবাসা করে নিয়ে এসেছিস বাজারে?
বলছি দাদা না, এটা আমার দিদি। তোমার চোখে ছানি পড়ে তুমি দেখতে পাচ্ছ না।
আমাদের বাজারে এসে আমাদের বড় বড় কথা বলছে, চিন্তা করছি।
হ্যাঁ বললাম।
আচ্ছা শোনো, তোমাকে আমি একটা বিহিত ব্যবস্থা করছি, তোমার জন্য একটা অফার আছে।
কি অফার আছে বলো?
আমি পুতুলের দাম কত বলেছি?
তুমি তিন লাখ বলেছো, আমি তোমাকে ছ লাখ টাকা বলেছি।
আমার কোনো পয়সা করে দিতে হবে না, না, তবে একটা শর্ত আছে।
কোনো পয়সা দিতে হবে না। কি শর্ত আছে বলো?
তোমার দিদি মেয়ে ছেলে, তুমি মেয়ে ছেলে, তোমার দিদির কাছে একটা হাত খেতে হলে দুটো পুতুল ফ্রি, চারটে।
মেয়ে ছেলে আর দুটো খেলে আর চারটে খেলে
ও বাবা, এই মেয়ে তো নেচে নেচে উঠে যাবে বাবা, চারটে গেলে ওই পর্যন্ত অফার আছে।
আর দেবে না?
না নাই।
ঠিক আছে, দিদি মেয়ে ছেলে, আমি মেয়ে ছেলে, দিদির গালে হাম খাবো, যা কিসে যাবে। ও দিদি তুমি সরে এসো, তোমার গালে হাম খাইয়ে দেখিয়ে দেবো আমি হাম খেতে পারি কিনা। ও বাবা, আমি যেন হাম খেতে পারবো না। দিদি সরে এসো। দিদি,
এই কে ছিলে?
তুমি কোথায় গেছিলে?
কেন? আমি আমি তো ওইদিকে দোকানদারের সাথে কথা বলছি।
আরে কি হয়েছে জানো?
কি হয়েছে বলতো?
আমি দোকানদারের কাছে গেছিলাম পুতুল কিনতে।
হ্যাঁ গেছিলিস।
ওই দোকানদার বলে তুমি কার সাথে এসেছো?
হ্যাঁ আমার সাথে
আমি আমার দিদির সাথে। বলে তোমার দিদির গালে খেলে হাম নেবো না কোনো পুতুলের দাম। আমি পুতুল নেওয়ার লোভে দিদি ভেবে জড়িয়ে ধরে হাম খেয়ে নিয়েছি।
ভালোই বলেছিস। হ্যাঁ, এই যে দোকানদার, ও দোকানদার,
ওই বিদেশে গিয়ে।
কি হয়েছে?
তোমার তোমার আশা মিটেছে তো?
কেন গো ঠাকুমা? ও ঠাকুমা,
এই যে আমি ভালো জন্য খড়িটা রেখে দিলাম, আর সেই খড়িটা একটা হাম্পি গায়ে ছেড়ে দিলে ঠাকুমা।
হ্যাঁ
ও দিদি এদিকে এসো।
টুটি ধরে আর নদীর জলে ফেলে আসবে।
কেন কেন
কি বলছো শোনো,
তুমি এত বোকা কেন? তো বাজে কেন?
কেন?
আরে ওটা কেন?
আচ্ছা কোনটা তুই তো বললি
আরে ওটা ওটা পিছনে পিছনে ওইটা ওইটা
আরো পিছনে।
ওইটা।
এই তুই কিছু বলিনি?
হ্যাঁ আরে কিছু তুমি বোকা দিয়ে এসো।
আমি বকে দেবো, আমি একশো বার বকে দেবো।
হ্যাঁ
এই যে ও বিলাসী, আমাদের ছবে না চুলা সবজি তো জাত যাবে,
বলো কেন শুনলে কি হবে? তোমাদের যা চলে যাবে
হ্যাঁ না চলে যাবে।
আমাদের জাত চলে যাবে।
কেন?
আমরা কুলে সতী, কুলে উঠি আর কুলে বসি।
ও তোমরা কুলে সতী, তাই এত যদি সতী হলে তাহলে ঘরে থাকতে পারতে বাজারে এসেছো কেন?
হ্যাঁ বাজারে এসে তোমার তাতে কি হয়েছে? আসতেই পারি।
দেখো বাজারের মধ্যে চলতে গেলে গায়ে গা লাগতে পারে। আর আমি একবার ছুঁয়েছি তো আমি একশো বার ছুঁইব।
তাই নাকি? ও দিদি না,
এই যে আমি কথা বলি শোনো, আমার ছবি যদি ওকে ছবি, আমার ছবি না, আমার ছবি তো জল খাবে।
না দিদি না,
তুমি দেখতে চাও? আমি যাকে খুশি যখন খুশি যখন খুশি যাকে খুশি তাকে ছুঁইতে পারি।
ও মা, ও মা, কি হবে, কি হবে?
এই দেখো, আমি জোর পূর্বে ছুঁয়ে দিলাম।
ও দিদি ছুঁয়ো না কি করো
ওই দেখি আমি চেপে চেপে না।
বিদেশি না গরো আর আমরা কুলের সতী।
আরে
ও দিদি না করো আমরা ফুলের সতী।
ও দিদি ছুঁয়ো না কি করো বিদেশি না করো আমরা কুলের সতী।
দিদি তুই না কি করো, বিদেশি না করো, আমরা ফুলের সতী।
ওই আমরা যে দোকানে যাই পিছু পিছু নাই,
যেখানে যাই
যে দোকানে যাই পিছু পিছু নাই, এই কি পুরুষের রীতি।
ও দিদি তুই না কি করো, বিদেশি না করো, আমরা ফুলের সতী। দিদি তুই না কি করো, বিদেশি না করো, আমরা ফুলের সতী।
ওই আমার বাবা সে দাঁড়ায় আখি ফাঁসারায়,
আকাশে দাঁড়ায় আখি পাশারায়,
বাবা সে দাঁড়ায় আখি ফাঁসারায়, মস্তকে ধরিল হাতি।
ও দিদি তুই না কি করো, বিদেশি না করো, আমরা ফুলের সতী। দিদি তুই না কি করো, বিদেশি না করো, আমরা ফুলের সতী।
ওই আমার গেল কুলো মান রহিল না গো,
গেল ফুল মান রইল না গো,
গেল কুলো মান রহিল না গো।
গেল ফুল মান রইল না গো,
এ কুল গেল ও কুল গেল দিদি, গেল কুলো মান রহিল না গো।
গেল ফুল মান রইল না গো, গেল ফুল মান রইল না গো।
এক দিদি কোথায় গেল? ও দিদি, দিদি।
আছি পথ চেয়ে শুধু তোমার আশা, তুমি পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে শুধু তোমার আশা, পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। না পারি আজও আমি তোমায় ভুলে যেতে চাই না হারাতে আর, আমি শুধু তোমার চাই না হারাতে আর, আমি শুধু তোমার, ভুল করো না তুমি চিনতে আমার, পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। হয়েছে ব্যাকুল মন তোমাকে দেখে, চেয়েছি যাকে আমি চেয়েছি গো জন্ম জন্ম তাই তোমাকে খুঁজে যাই, যদি কখনো পারো চিনতে আমার, পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে, শুধু তোমাকে আশায়, পারো কি গো চিনতে আমার, তুমি পারো।
এত মানে কেন দিদি?
ও বাবা, আমি আর বেঁচে আছি রে, আমার আর বুকে জল নেই।
কেন দিদি কি হয়েছে?
আমি মনে করলাম তুই আমার কারেন্টটা ধরেছে, এমন ভাবে বসে আছি।
কি হয়েছে?
এই তোর ব্যবহার কেন কি রে?
কি?
তুই বলি এই বাজারটা ভালো না, সেই জন্য বলো চল অন্য বাজারে যাবো। শালা আমি সেই বাজারে গিয়ে একটা মোটা দিকে বাজার থেকে পুতুল নিয়ে বসে আছি, আর তুই এখানে কাদায় বসে আছিস।
ওই মোটা পুতুলটা তুমি নিয়ে নাও, এখান থেকে আমি যাবো না, এই বাজারটা আমার খুব পছন্দ হয়েছে, এখানে আমি থাকবো,
ও ভগবান, কি কি হয়েছে বলো তো?
আর যাবো না।
একটু আগে বলো ভালো না, এখন বলো এই বাজারটা আমার মনের মতো বাজার।
হ্যাঁ ও দিদি, বাতাস লাগবে কেন?
এই কি বাতাস সাদাই লেগে যাই বলে।
একটা কথা বলবো, বলছিলাম কি, আমি না আমি না ওই বিদেশিকে ভালোবেসে ফেলেছি দিদি।
হ্যাঁ কি বলি মা? হায় ভগবান, ভালোবেসেছি, ভালোবাসা ভালো না এটা জানিস তো?
হ্যাঁ কেন দিদি কেন?
ভালোবেসে তুই ওর সঙ্গে বাড়িতে যাবি, আর তুই ঝগড়া করে বিষ খেয়ে মরে যাবি, আর তখন ওই ছেলেটার অবস্থা কি হবে?
ও দিদি আমি মরবো না।
এই যাবি গেছি
হ্যাঁ বলো, বেহুলা তোমার মনে।
মনে করে ভালোবাসে,
হ্যাঁ আমি তো বেহুলাকে ভালোবাসি।
ভালোবাসলে হবে না, যতক্ষণ তোমার পায়ে ধরবো ততক্ষণ আমি শুনবো না।
ঠিক আছে, তুমি ওকে পাঠিয়ে দাও, আমি ওকে শিক্ষা দিয়ে দিচ্ছি।
ওই যেমন যখন গরম দেখাচ্ছে সেই জন্য অহংকার ভেঙে দেবে দিদি।
হ্যাঁ দিদি কি বলেছে?
তুই তো বলেই খালাস, তুই বলি হ্যাঁ আমি ভালোবাসি, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম মুখটা কিরম করে উঠলো, কোনোদিন এরকম করে না, আজকে কেন এরকম করতে দেখি দাও।
হ্যাঁ কি বলেছে? কেন কি হয়েছে কি?
আরে বলা যে ভালোবাসে তুমি একটু তাকে পাঠিয়ে দাও, তুমি আসছো কেন করতে?
আমি কেমন করে যাবো আমাকে শিখিয়ে দাও না।
ও শিখিয়ে দেবো দাদা, এইভাবে চলে আস্তে আস্তে গিয়ে না, হ্যাঁ মতো পিপির কাছে চাইবি আর পিপির কাছে চাইবি।
হ্যাঁ এইভাবে চলে যাবো। তাই ও দিদি, তাহলে আমি চলে যাই, আমি যাচ্ছি দিদি।
হ্যাঁ যা তুমি আর দেখেছি।
বলি ও বিদেশি,
বলো,
তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে? আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ গো,
কতটা?
এক মনে প্রাণে ভালোবাসি।
এক মনে ভালোবাসো?
হ্যাঁ, আমার একটাই মন।
আগে বলছো তোমার কটা মন? একটাই মন।
হ্যাঁ
একটু আগে বললে আমরা কুলে সতী কুলে উঠে আর কুলে বসি, ওই মন নিয়ে এসে বলতে এসো ভালোবাসি।
বললাম তো ভালোবাসি তো।
দেখো তোমাদের মতো মেয়েদের চিন্তা বাকি নেই। আজকে ভালো লেগেছে বলছো ভালোবাসি, কালকে যখন তোমার আমার মধ্যে অশান্তি হবে, হয় বাজার থেকে বিষ কিনে এনে খাবে, নাই দড়ি নিয়ে কাছে ঝুলে পড়বে।
বিদেশি,
এই মুহূর্তে তোমরা দুজন আমার বাজার হতে দূর হয়ে যাও।
আমি জানি জানি না জানি গো দিদি গো, ও দিদি পর পুরুষের মন গো। আমার নারে বাজানো, ও আমার নারে বাজানো, পুরুষ গো দিদি মন মতো জানো।
আমি
দিদি কথা বলবো।
এই তুই যদি না কথা বলিস আমি আর বলবো না।
ও দিদি, তুমি একটা উপায় বার করো।
উপায় আমি তো উপায় বের করবো।
হ্যাঁ
কথা বলতে হবে না, আমার পথ ছেড়ে আমি চলে যাবো।
এই তোরা ওই নাগরে বেঁধে আজ আমরা জোর করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ দিদি।
ও দিদি, দড়ি পা দিচ্ছি কেন?
হ্যাঁ আর তোমায় বেঁধে নিয়ে যাবো।
আমার বেঁধে নিয়ে যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে সর্বনাশ করে পরে আমি যাবো না,
আমি যাবো না বলেছি বলে? তাহলে তোমরা দুজন ঠিক করেছো আমাকে বেঁধে নিয়ে যাবে, তাই তো?
বেঁধে নিয়ে যাবো।
আর আমি দেখতে চাই তোমরা আমাকে কেমন করে বেঁধে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে।
দেখবে?
হ্যাঁ
এই দেখো, এই আমি চলে গেলাম।
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম রে, আরে বলে মালা রে কারা,
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো, কোনে ফুলের মালা রে তারা।
ও চোরা বাঁধিলাম, ও চোরা বাঁধিলাম গো, মনে ফুলে মালা রে কারা,
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো, কোনে ফুলের মালা রে তারা।
যে ফুলে ভগবান করবে সে ফুলে যাও, যে ফুলে ভগবান করবে সে ফুলে যাও।
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো, কোনে ফুলের মালা রে তারা। চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো, কোনে ফুলের মালা রে তারা।
দিদি, ও দিদি, আমার সে বিদেশি নাগর কোথায় চলে গেছে?
তোরা কে বলছো?
আমি খুঁজে পাইনি দিদি।
এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর পিছুটা এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ও গো ও গো দিদি, ওগো বেহুলা, সত্যি ঠাকুরের নাম করে আমরা মালা চেয়েছি, ঠাকুরের দেওয়া কৃপাতে আমরা মালা পেয়েছি। এই মালা নিয়ে আমরা কপরের গলায় পরিয়ে দেবো বন্ধু।
বেশ, তাই হবে। তাই মালাটি আজ আমার মন বলছে কি জানো?
কি বলছি বেহুলা?
তাই তুমি শোনো, আমি পড়িয়ে দিলাম আজ তোমার গলে গো আজ আমার গাথা মালা দিদির দেওয়া মালা
বেহুলা, ওই আমি পরিয়ে দিলাম আজ তোমার গলে, আজ আমার হাতে আজ মায়ের দেওয়া মালা।
আমি পরিয়ে দিলাম তোমার গলে আমার হাতে মালা গো, আমার হাতে মালা।
পরিয়ে দিলাম তোমার গলে, পরিয়ে দিলাম তোমার গলে,
নাইবা পিলা গায়ে হলুদ, নাইবা পিলা গায়ে হলুদ,
নাই বা চাঁদরা গলা গো মায়ের দেওয়া মালা গো,
নাইবা পিলা বরণ ডালা, নাইবা পিলা বরণ ডালা।
নাই বা শঙ্খে ধ্বনি গো মায়ের দেওয়া
একবার বদল হলো
মালা,
দুবার
মায়ের দেওয়া
মালা মাদল সঙ্গ হলো, মালা মাদল সঙ্গ হলো।
শঙ্খ বাজাও তুমি রাখো মায়ের।